যে আত্মীয় টাকা বেশি দাওয়াত তাকে দেওয়া হয় স্পেশাল দাওয়াত আর যতই কাছের রক্তের হোক না কেন যদি টাকা ওয়ালা না হয় দাওয়াতও তেমন ভালো করে পাই না মেহমানদারিও তেমন ভালো করে পাই না খাবার খেয়েছি কি খাই নাই সেইটাও জিজ্ঞেস করার কেউ থাকে না সম্পদ যদি একটু ভালো থাকে বারবার এসে জিজ্ঞেস করবে পায়েস খাবেন একটু চা খাবেন একটু চিনি কম দিয়ে চাইনি দি ভাই আমার আত্মীয় না একটু খান না একটু বসেন না ওই রুমটার মধ্যে না একদম এসি আছে আপনি ওখানে গিয়ে আরাম করুন। ওই আত্মীয়টা আর যেটা কাঁচের আত্মীয় গেল জিজ্ঞেস করে না সে আশা নিয়ে বসে থাকে হয়তো আমাকে একটু জিজ্ঞেস করবে আচ্ছা খাই না খায় অন্তত জিজ্ঞেস তো একটু করুক মনটা বড় হবে যে না আমার আত্মীয় আমাকে একটু জিজ্ঞেস করাইছে এই আশাটাও আশায় মধ্যে থেকে যায় স্বপ্নটা স্বপ্নের মধ্যে থেকে যায় কল্পনাটার আর বাস্তবে রূপ নেয় এখনো পাক্কা মুসলমান হতে পারি